بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد. খুবই সংক্ষিপ্ত আকারে একটি বিধানের সামান্য পর্যালোচনা এবং বিধানটির সঠিক সমাধান যা আমাদের ওলামায়ে আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ দিয়েছেন তার কিছুটা আলোকপাত করার জন্য এখনকার এই আলোচনা। আলোচনার বিষয়টি হচ্ছে ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আর যে ব্যক্তি ফয়সালা করবে না, বিচার করবে না, বিমা আনজালাল্লাহ, আল্লাহ যা অবতীর্ণ করেছেন সেই অনুযায়ী যে ফয়সালা করবে না, বিচার করবে না, ফাউলাইকা হুমুল কাফিরুন, ওরাই হচ্ছে কাফের। ওরাই কি? ওরাই কাফের। এই আয়াতটি আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 44 নম্বর আয়াতে বলছেন। আয়াতের শেষাংশ, আয়াতটি দীর্ঘ, তার পূর্বে আরো কিছু আলোচনা আছে। একই শব্দে একটু পার্থক্যের সাথে তারপরের আয়াতটি, অর্থাৎ 44 নয় 45 নম্বর আয়াতে ওই কথাটি এসেছে, কিন্তু একটু পরিবর্তনের সাথে। কি এসেছে ওইখানে বলছেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুয জালিমুন, এবং যে ব্যক্তি বিচার করবে না যা আল্লাহ অবতীর্ণ করেছেন তারাই হচ্ছে জালেম। প্রথমে কি বললেন? তারাই হচ্ছে কাফের। দ্বিতীয়তে কি বলছেন? তারাই হচ্ছে জালেম। এই 45 নম্বর আয়াতের পর 46 নম্বর আয়াত আছে, তারপরে 47 নম্বর আয়াত আছে। ওই 47 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আরো ওই কথাই বলছেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন, এবং যে ব্যক্তি আল্লাহ তাআলার নাযিলকৃত বিধান অনুযায়ী বিচার করবে না সে ফাসিক। এর আগে কাফের, তারপরে কি জালেম, তারপরে কি ফাসিক। এই আয়াতগুলির এই কারণে আমি আপনাদের কাছে পেশ করছি যে একটি বর্তমান যুগে বড় ধরনের সমস্যা বা বলতে পারেন একটা বড় ধরনের মতবাদ প্রচার প্রসার করা হচ্ছে এই আয়াতকে কেন্দ্র করে। মতবাদটি হচ্ছে এই যে আজকালকার অধিকাংশ মুসলিম দেশে, যতগুলো মুসলিম দেশ হিসাবে স্বীকৃত, অধিকাংশ বলতে পারেন সব মুসলিম দেশেই যে বিচার আচার হচ্ছে বা বিচার আচারের যে সিস্টেম আছে, এই সকল সিস্টেমে আল্লাহ তাআলার অবতীর্ণ করা বিধান অনুযায়ী বিচার করা হয় না।
বলতে পারেন সাধারণত যে গণতন্ত্রের নিয়ম পদ্ধতিতে বিচার আচার করা হয়, যেগুলো হচ্ছে। তাহলে যদি আল্লাহ প্রদত্ত বিচার অনুযায়ী, ফয়সালা অনুযায়ী বিচার না করা হয়, তাহলে আল্লাহ তো বলছেন এরা কি? কাফের। এখন এমন কিছু লোক পৃথিবীতে আছে যাদেরকে তাকফিরি বলা হয়, মানে সে অপরকে কাফের বলে। আরো তাদের অনেক নাম আছে। আমরা বলতে চাচ্ছি যে এরকম লোকেরা এই আয়াতটির মাধ্যমে গোটা বিশ্বের মুসলিম বাদশাকে বা মুসলিম রাষ্ট্র পরিচালকদেরকে কাফের বলে ঘোষণা দেয়। শুধু এতখানি না, বলছে যারা ওই দেশের বাদশাগুলিও কাফের, মানে কাফের তো কাফেরই, যারা মুসলিম বাদশাহ, মুসলিম দেশ পরিচালক বর্তমান যুগে 50-60টা দেশে যা আছে, এরা সকলে কাফের, কারণ আল্লাহর প্রদত্ত বিধান অনুযায়ী তারা কি করে না, ফয়সালা করে না। ওই বিচার ও আদালতে যারা বিচার করছে, মানে হাকিম ও উকিল যারা আছে, এরাও কি? এরাও কাফের, কারণ তারা কি করেছে, বাদশার বা রাষ্ট্র পরিচালনার পরিচালকের বিধান অনুযায়ী তারা কি করছে, ওখানে ফয়সালা করছে। তাহলে রাষ্ট্রের যে পরিচালক তাদের কথা সে মেনে নিল, মেনে নেওয়ার কারণে যেমন রাষ্ট্র পরিচালক কাফের হয়ে গেছে, তখন এরাও কি হয়ে গেছে, কাফের হয়ে গেছে। এরপরে আরো একটা লেজ জুড়ে দিচ্ছে, এবং এই বিচার আচার যারা মানছে ওরাও কাফের। তাহলে কেউ বাকি থাকলো? কেউ আর বাকি থাকলো না, সকলে কাফের। যখন অবস্থা এরকম হয়েছে তখন তারা ভেবেছে যে আল্লাহ প্রদত্ত বিচার যেখানে হয় না সেগুলো হচ্ছে উড়িয়ে দিতে হবে। আর সেই কারণেই বাংলাদেশে এক সময়ে একাধারে প্রায় প্রতিটি জেলার কোর্টে বা বলতে পারেন যে বিচারালয়ে কি হয়েছিল, বোম ফুটেছিল। তো বিচার কেন কোর্টে টার্গেট করা হয়েছিল এই কারণে, কারণ এখানে আল্লাহ প্রদত্ত কি করা হয়, আল্লাহর নাযিলকৃত বিধান অনুযায়ী ফয়সালা করা হয় না, তাই এগুলোকে আগে শেষ করতে হবে। আমাদের বিষয়টি হলো এখানে এই যে এরকম একচেটিয়া প্রত্যেক মুসলিম বাদশাকে বা মুসলিম রাষ্ট্র পরিচালককে, প্রধানমন্ত্রীকে বা রাষ্ট্রপতিকে কাফের বলা কি ঠিক? এই দলিলের আধারে বা এই দলিলের ভিত্তিতে কি ঠিক না ঠিক নয়, না এর কিছু অন্য ব্যাখ্যা আছে? তাদের কাছে এটা এরকম ব্যাখ্যা ডাইরেক্টলি, কিন্তু আমাদের জানতে হবে যে ওলামায়ে কেরাম কি বলেছেন, বা সবচেয়ে প্রথমে যে কোরআন এবং সুন্নতের দলিলে কি এসেছে এই বিষয়টা সম্পর্কে। আমরা আপনাদের সামনে কোরআনের এই তিনটি আয়াতই পড়ে শোনালাম নাকি? সূরা মায়েদা 44, 45 এবং 47। যদি কোনো ব্যক্তি বলে যে যেহেতু আল্লাহ প্রদত্ত বিধান অনুযায়ী ফয়সালা হয় না তাই কাফের, আর যারা রাষ্ট্র পরিচালনা করে এদের আন্ডারে বিচারালয় থাকে তাই এরা কাফের, যারা বিচার করে ওরাও কাফের, যারা বিচার মানে তারাও কাফের, তাহলে প্রশ্ন আসে, তাহলে ওই আয়াতটা কি করব যে আয়াতে বলা হলো ওরা ফাসেক? ওই আয়াতটা কি করব যে আয়াতে তাদেরকে বলা হলো জালেম, অর্থাৎ 45 নম্বর আয়াত এবং 47 নম্বর আয়াত, তাহলে ওইটা কাকে বলবো? ওই সকল লোকরা কিন্তু ওইদিকে চুপ থাকবে বা বলবে ওই জালেম আর ওই ফাসেক মানেও কাফের, এরকম অর্থ করবে। বুঝতে পারছেন ভাই? কিন্তু জালেম, ফাসেক আর কাফের কি এক জিনিস? কাফের যে ইমানের বিপরীত, মুমিন না। ফাসেক যার মধ্যে ইমান থাকে কিন্তু সে কবিরা গুনাহকারী হয়, বড় গুনাহ করে। জালেম সে মানে একজন মুমিন মানুষও কি হতে পারে, ইমান থাকার পর তার মধ্যে কি থাকতে পারে? জুলুম থাকতে পারে, অত্যাচার থাকতে পারে, অত্যাচারী হতে পারে। কিন্তু ওরা একচেটিয়া সবকে কাফের বলে। এখন প্রশ্ন হলো যে এই সকল আয়াতের ব্যাখ্যা কি আছে, আমাদের একটু জানা দরকার। আমি এই সময় আপনাদেরকে খুব সংক্ষিপ্ত আকারে দুই একটি ব্যাখ্যা আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব, খুব দীর্ঘ করব না। এক নম্বর কথা হলো যে এই আয়াতটি যে অবতীর্ণ হয়েছে তার একটা প্রেক্ষাপট রয়েছে বা শানে নজুল রয়েছে। শানে নজুলে ইহুদিদের কিছু লোক যদি তাদের মধ্যে একটা সলা পরামর্শ, একটা সিদ্ধান্ত হয়েছিল, বা বলতে পারেন জবরদস্তি একটা সিদ্ধান্ত তারা সমাজে করেছিল যে যদি অল্প সম্মানীয় ব্যক্তিরা বা বলতে পারেন যে যাদের মর্যাদা নাই সমাজে, এরকম ইহুদি যদি সম্মানীয় ব্যক্তিকে হত্যা করে দেয় তাহলে 100 ওয়াসাক তাদেরকে এই রক্তমূল্য দিতে হবে। আর যদি কোন সম্মানীয় ব্যক্তি অসম্মানী ব্যক্তিকে হত্যা করে তাহলে দিতে হবে ওর অর্ধেক, 50 ওয়াসাক। হাদিসটি ইমাম আহমদ বর্ণনা করেছেন। অতঃপর এরকম এক ঘটনায় একবার এই মানে ছোট পর্যায়ের লোকেরা বড় এক পর্যায়ের লোককে হত্যা করে দিয়েছে, দেওয়ার পর 100 ওয়াসাক এখন রক্তপণ লাগবে। এটা যখন হয়েছে তখন ওই গরিব ব্যক্তিকে বা বলতে পারেন ওই অবহেলিত মানে ইহুদিকে যখন বলা হলো তখন ও বলল যে একই সমাজে বসবাস করি, একই দেশে থাকি, সবকিছু এক, আর আমাদের বেলা আবার 100 আর তোমাদের বেলা আবার 50। তারপরে তখন বলল যে থামো, মোহাম্মদ আসবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আসলে ওর কাছে বিচার নিতে হবে, ও ভালো বিচার করে দিবে। এখন ওরা বলছে যে মুহাম্মদ বলছে ঠিক আছে, তাহলে মুহাম্মদের কাছে লোক পাঠায় দাও। বিচারটা কিন্তু ডাইরেক্ট নিয়ে আসেনি, গোপনে একজনের মাধ্যমে এসেছে যে জেনে আসো ওনার মতামতটা কি। যখন দেখলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো করে বিচার করলো না, তখন আর কিন্তু বিচার নেইনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এখন আল্লাহ তাআলা তারপরে তখন এই আয়াত অবতীর্ণ করলেন এবং সেই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে বলছেন যে ইন্না আনজালনা তাওরাতা, আমি ও আমরা তাওরাত অবতীর্ণ করেছি, তাতে হেদায়েত আছে, তাতে নূর আছে, জ্যোতি আছে। এ সকল কিছু বলতে বলতে তারপরে এর মাধ্যমে ফয়সালা করা হয় ওদের মাধ্যমে। তারপরে শেষ পর্যন্ত বলা হচ্ছে যে ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, আমার আয়াতকে অল্প বিনিময়ের মাধ্যমে তোমরা বদল করে নিও না, এই বিধানকে তোমরা পাল্টে দিও না। তারপরে বলছেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, অতঃপর যে আল্লাহ তাআলার অবতীর্ণকৃত প্রদত্ত বিধান অনুযায়ী ফয়সালা করে না, তারা কি হয়? তারা কাফের হয়ে যায়। তাহলে বুঝা যাচ্ছে ভাই যে কারা কাফের? আয়াতটি কাদের জন্য অবতীর্ণ হয়েছিল আসলে? আসলে ইহুদিদের জন্য, কিন্তু আয়াতটি সবার জন্য আম, ওদের প্রেক্ষাপটে এসেছে, কিন্তু সকল মুসলিমের জন্য আম। কিন্তু কখন কাফের হবে তাহলে? যে আল্লাহ প্রদত্ত বিধানগুলিকে অস্বীকার করবে, যেমন তারা অস্বীকার করেছিল যে আল্লাহ তাআলার এটা বিধান আমি মানব না, আমাকে কি দেওয়া হোক, অন্য বিধান দেওয়া হোক, অস্বীকার করছে। তাহলে এরকম হলে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। এই কথাই অন্য ব্যাখ্যাকারীরা বলেছেন যে ওই বিধানটা বদল করে অন্য বিধান বাস্তবায়ন করতে চায়, ওই বিধানটা নিবে না, এখন কি করবে? ওটা বদলে একটা নিজের বিধান আবিষ্কার করবে, বলে তাহলেও কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। এখন আমরা যে বিষয়টি জানবো সেটি হলো এই যে ওলামায়ে কেরাম এই আয়াতটি কি এরকমই ধরেছেন যেরকম আজকালকার এই তাকফিরি লোকেরা মানে ডাইরেক্টলি এই কারণে কি বলে দেয়, সকল রাষ্ট্রপ্রধানকে পরিচালককে কাফের বলে দেয়, এরকমই কি মনে করেছেন? না তাদের মধ্যে তাদের কিছু এই বিষয়ে মন্তব্য রয়েছে। প্রথমত আমি আপনাদেরকে এই আয়াতের ব্যাখ্যায় বিশেষ করে সাহাবীর ব্যাখ্যা আর আলহামদুলিল্লাহ যাকে মুফাসসিরে কোরআন বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে বলতে পারেন যে হাবরুল উম্মাহ, এই উম্মতের সবচেয়ে পণ্ডিত বলেছিলেন এবং যার জন্য তাফসীর করার বা তাফসীর শেখার কোরআনের ব্যাখ্যার জন্য দোয়া দিয়েছিলেন, তার ব্যাখ্যা এখানে একটি আছে, সেটি শুনেন। এটি ইবনে কাসির, যেটা দারুদ দলিল আল আসারিয়া প্রকাশিত, খণ্ড 2 পৃষ্ঠা নম্বর 88। সেখানে ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন বলার পর, না তার আগে বলছি, তার আগে সেখানে লেখা আছে ওয়াকালা আলী বিন আবি তালহা আন ইবনে আব্বাস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করছেন যে কাউলুহু, আল্লাহ তাআলার এই কথা, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহ তাআলা মাধ্যমে নাজেলকৃত অবতীর্ণকৃত বিধান অনুযায়ী ফয়সালা করে না তারা কাফের। এই কথার ব্যাখ্যায় বলছেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, কালা মান জাহাদা মা আনজালাল্লাহু ফাকাদ কাফারা, যে ব্যক্তি অস্বীকার করলো যা আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন সে কাফের। ওয়ামান আকাররা বিহি ওয়ালাম ইয়াহকুম বিহি ফাহুয়া যালিমুন ফাসিকুন, আর যে আল্লাহ তাআলার ওই নাযিলকৃত বিধানগুলিকে স্বীকার করে, আকাররা বিহি স্বীকার করে, ওয়ালাম ইয়াহকুম বিহি কিন্তু ওই অনুযায়ী বিচার করে না, ফাহুয়া যালিমুন ফাসিকুন, সে হচ্ছে জালেম অত্যাচারী, সে হচ্ছে ফাসিক। এটা কে বলেছেন? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে কি বোঝা যাচ্ছে যে এই আয়াতটির ডাইরেক্ট এরকম ব্যাখ্যা নয় যে যেই করে না সেই কি কাফের, আর ওদেরকে যারা অনুসরণ করে তারাও আবার কাফের, ওটা তো আবার পরের কথা। তাহলে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যাখ্যা দিয়েছেন এবং এটি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি সুন্দর ব্যাখ্যা, যেটা খুবই সংক্ষিপ্ত আকারে আমি আপনাদের কাছে উল্লেখ করলাম। এখন আরো অন্যান্য ওলামায়ে কেরাম কি বলেছেন এ বিষয়ে? এ বিষয়ে অন্যান্য ওলামায়ে কেরামের মধ্যে শেখ আলবানীর একটু উদ্ধৃতি এখানে দিতেই হয়, আর এই কারণে তার উদ্ধৃতি দিব যে অনেক মানুষ এই সকল দেশের বাদশার আইনে যে সকল আলেম ওলামা ওদের হিসাবে চলাফেরা করে, এদেরকে ওরা বলে দিয়েছে দরবারি আলেম, নাহলে বলেছে হুকুমতি আলেম, মানে সরকারি আলেম, এদের কথা শুনে এরকম বলে, এদের কথা মানে না। এখন বিশেষ করে সৌদি আরবের সম্পর্কে শেখ আলবানী কিন্তু এরকম কোন বিশেষ ইসলামী রাষ্ট্রের বিশেষ কোনো পদে বা বাদশার কোনো এতে ছিলেন না। তিনি বলছেন এই কথাটা বলার পর যে এদা আরাফতা হাদা, ওই প্রেক্ষাপটটা বলার পর তিনি বলছেন এদা আরাফতা হাদা, যখন তুমি এটা জানতে পারলে, ফালা ইয়াজুজু হামলা হাদিহিল আয়াত আলা বাদিল হুক্কাম আল মুসলিমিন, এরকম হলে জায়েজ নয়, বৈধ নয় যে এই আয়াতগুলি মুসলিমদের বিশেষ প্রশাসকের উপরে ফিট করা বৈধ নয়। ওয়া কুযাতুহুম, হুকামেল মুসলিম ওয়া কুযাতিহিম, এবং তাদের কাজীদের বা বিচারকদের সম্পর্কেও এই বিধান ডাইরেক্টলি ফিট করে দেওয়া কি নয়, বৈধ নয়। আল্লাযিনা ইয়াহকুমুনা বিগাইরি মা আনজালাল্লাহু মিনাল কাওয়ানিল আল আরদিয়্যাহ, যারা দুনিয়াবি আইন অনুযায়ী ফয়সালা করে। আকুলু লা ইয়াজুজু তাকফিরুহুম বিযালিক, আমি আবারও বলছি যে তাদেরকে এই কারণে কাফের বলা জায়েজ নয়। ওয়া ইখরাজুহুম মিনাল মিল্লাহ, মিল্লাতে ইসলামিয়া থেকে তাদের বের করাও জায়েজ নয়। ইযা কানু মুমিনিনা বিল্লাহি ওয়া রাসূলিহি, যদি তারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি বিশ্বাসী হয়ে থাকে আর ওরকম বিপরীত বিচার করে, তাহলে তাদেরকে কাফের বলা এবং মিল্লাত থেকে বের করা জায়েজ নয়। ওয়াইন কানু মুজরিমিনা, যদিও তারা মুজরিম, বলুন, যদিও তারা অপরাধী, কিসের অপরাধী? বিহুকমিহিম বিগাইরি মা আনজালাল্লাহ, আল্লাহর অবতীর্ণকৃত বিধান অনুযায়ী ফয়সালা না করার কারণে তারা অপরাধী, কিন্তু তাদেরকে মিল্লাত থেকে বের করে দেওয়া বৈধ হবে না। লা ইয়াজুজু যালিক, এরকম হবে না। লিআন্নাহুম ওয়া ইন কানু কাল ইয়াহুদি মিন জিহাতি হুকমিহিম আল মাযকুর, বলছে যদিও তাদের এরকম করাটা ইহুদিদের ওইরকম অনুরূপ, কিন্তু ফাহুম মুখালিফুনা লাহুম মিন জিহাতিন উখরা, কিন্তু এরা ইহুদিদের চাইতে ভিন্ন হলো অন্য দিক, অন্য ক্ষেত্রে। কিভাবে? ওয়াহিয়া আলা ওয়াহিয়া ঈমানুহুম ওয়া তাসদীকুহুম বিমা আনজালাল্লাহ, আর সেটা হচ্ছে আল্লাহ যা অবতীর্ণ করেছেন সেগুলোর প্রতি বিশ্বাসের ক্ষেত্রে ইহুদিদের চাইতে এরা কি? এরা ভিন্ন। বেখিলাফিল ইয়াহুদ আল কুফার, কাফের ইহুদিদের ব্যতিরেকে। ফাইন্নাহুম কানু জাহিদিন, কারণ তারা এটা অস্বীকার করত। লাহু কামা ইয়াদুল্লু আলাইহি কাউলুহুম আল মুতাকাদ্দিম। এটা কে বলেছেন? শেখ আলবানী রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, সিলসিলাতুস সাহিহা আর সাহিহার 112 নম্বর পৃষ্ঠা, আর এটা হচ্ছে ষষ্ঠ খণ্ড, ষষ্ঠ খণ্ডের প্রথম ভাগ 112 নম্বর পৃষ্ঠায় এই আলোচনা তিনি করেছেন। এরকম আয়াত পেশ করে কাফের বলে দেওয়া হচ্ছে ডাইরেক্টলি, দেওয়ার পর ওই দেশের বিরুদ্ধে যুদ্ধ এবং ওই দেশের আলেম ওলামাকে কাফের, ওই দেশের জনগণকে কাফের, পুরো সিস্টেমকে কাফের করে গোটা দেশে একটা এমন অরাজকতা সৃষ্টি হচ্ছে যে শেষ পর্যন্ত দেখা গেছে পৃথিবীর যেই দেশেই এই ঝামেলা শুরু হয়েছে সেখানে এই ঝামেলার কারণে দেশটা একেবারে তছনছ হয়ে যাচ্ছে। আর এরপরে হয় তাদের কোনো শুভ দিন, মানে এর চাইতে ভালো নিয়ম পদ্ধতিতে যেটা খারাপ ছিল যদি আসছে তারপরে তো ওর চাইতে আরো খারাপ হচ্ছে, ভালোর কোনো আশা করা যাচ্ছে না। শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহকেও এই সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছে যে হাল ইউতাবারুল হুক্কাম আল্লাযিন, যারা এরকম বেগাইর মা আনজালাল্লাহ ফয়সালা করে তাদেরকে কি কাফের বলা যাবে না তাদেরকে মুসলমান বলা যাবে? মুসলমান বললে এই আয়াতকে কি করবে যেখানে কাফেরের কথা বলা হয়েছে? তিনি উত্তরে বলছেন আল হুক্কাম বেগাইর মা আনজালাল্লাহু আকসাম, বলছেন আল্লাহ তাআলার অবতীর্ণকৃত বিধান অনুযায়ী ফয়সালা করার বিষয়টি কয়েকটি ভাগে বিভক্ত। তাখতালিফু আহকামুহুম বিহাসবি ইতিকাদিহিম ওয়া আমালিহিম, যারা এরকম বিচার করে তাদের আকীদা, তাদের বিশ্বাস এবং তাদের কাজ অনুযায়ী এই বিধান প্রযোজ্য হবে। বলছেন ফামান হাকামা বিগাইরি মা আনজালাল্লাহ, যে ব্যক্তি আল্লাহ প্রদত্ত বিধান অনুযায়ী ফয়সালা করে না, অন্য বিধান অনুযায়ী করে, ইয়ারা আন্না যালিকা আহসান মিন শারইল্লাহ, এই বিশ্বাসের সাথে যে ওর এরকম ফয়সালা করাটা যেটা আল্লাহর ফয়সালা নয়, এটা আহসান মিন শারইল্লাহ, আল্লাহর বিধান চাইতে উত্তম, ফাহুয়া কাফিরুন ইনদা জামিল মুসলিমিন, তাহলে সে সকল মুসলিমের কাছে কাফের। ওয়া হাকাযা মান ইউহাক্কিমুল কাওয়ানিন আল ওয়াদিইয়্যা বাদলাম মিন শারইল্লাহ ওয়া ইয়ারা আন্না যালিকা জায়েজ, এভাবে মানুষের তৈরিকৃত আইনগুলির মাধ্যমে বিচার আচার করে শরিয়ার বিধানগুলির বদলে, মানে শরিয়ার বিধানগুলির পরিবর্তে, এবং ওইটাকে সে ভালো মনে করে, তাহলে সে কাফের। ওয়ালাউ ক্বালা ইন্না তাহকিম আশ-শরিয়া আফদাল ফাহুয়া কাফির লিকাউনিহি ইস্তাহাল্লা মা হারামাল্লাহ। সে যদি বলে যে মানে ওদের এই বিচার আচারগুলা শরীয়তের বিচারের চাইতে উত্তম, তাহলেও সে কাফের। আম্মা মান হাকামা বিগাইরি মা আনজালাল্লাহ ইত্তিবাআন লিহাওয়া আও লিরিশওয়া আও লিআদাওয়া বাইনাহু ওয়া বাইনাল মাহকুম আলাইহি, যদি সে এগুলো ফয়সালা করে তার মনোকামনাকে পূরণের জন্য, মানে তার মনের একটা, মানে বলতে পারো একটা নিজস্ব ব্যক্তিগত রায় যে আমি এরকম ফয়সালা করব, আল্লাহ তাআলা এটা দিয়েছেন আমি বিশ্বাস করি, কিন্তু এরকম না এরকম করব, কিংবা কোনো কারণ আছে, ঘুষ খেয়েছে, ঘুষের কারণে এখন ফয়সালা আল্লাহর ফয়সালা না দিয়ে অন্য ফয়সালা দিয়েছে, কিংবা বলতে পারেন যে আরো ওর উপর কোনো চাপ ছিল, যেমন বর্তমান যুগের সরকারি চাপ হাকিমের উপরে, ও ওইটা কি ওইটার দ্বারাই তাকে কি করতে হবে, ফয়সালা করতে হবে, নাহলে রাখবে, তো এরকম কিছু চাপ আছে। এরকম যদি হয়, আরো এরকম অন্য কোনো কারণ থাকে, ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু আসিন লিল্লাহি বিযালিক, এবং সে বিশ্বাস রাখে যে এরকম করার কারণে সে গুনাহগার হচ্ছে, আর ওর উপর জরুরি ছিল, ওয়াজিব ছিল যে সে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী ফয়সালা করবে, তাহলে এরকম লোকেরা হচ্ছে গুনাহগার। বলছেন যে মিন আহলিল মাআসি ওয়াল কাবায়ের, বড় গুনাহগারের অন্তর্ভুক্ত হবে। আর সেই ব্যক্তি এই কাজ করার কারণে কাদ আতা কুফরান আসগারা, ছোট কুফরি করলো, জুলুম করলো এবং ফিসকি কাজ করলো। এই কথাটি শেখ ইবনে বাজ তার মাজমু ফতাওয়া ও মাকালাত মুতানাওয়িয়া এখানকার চতুর্থ নম্বর খণ্ডের 416 নম্বর পৃষ্ঠায় বর্ণনা করেছেন। তাহলে বোঝা যাচ্ছে যে বিষয়টি আসলে কি এবং কি করা হচ্ছে। জি, এখানে আর দুই একটি কথা আপনাদের শোনাই দিই যে এই আয়াতটির সম্পর্কে আরো অন্যান্য ওলামায়ে কেরাম কি বলেছেন। কথাগুলি বলার আগে একটি কথা আরো বলে দিই। এই যে কথাটি এসেছে যে আল্লাহ প্রদত্ত বিধান অনুযায়ী ফয়সালা না করে নিজের বিধান অনুযায়ী করা, মনে রাখবেন এটা ওই বিধান যে সকল বিষয়ে আল্লাহ তাআলার বিধান আছে, মানে দিয়েছেন, ঠিক আছে। মনে করেন কেউ জেনা করেছে, এর বিধান ইসলামে দেওয়া হয়েছে, ওই বিধান পাল্টে অন্য বিধান বলবৎ করছে বা চালাচ্ছে, তাহলে তাদের জন্য এরকম কথা এসেছে। কিন্তু যে সকল বিধান আল্লাহ তাআলার পক্ষ থেকে নাই, বর্তমান যুগের দুনিয়া পরিচালনা করার সময় প্রয়োজন হয়েছে, যেমন মনে করেন বিদেশে আসবেন ভিসা লাগবে নাকি পাসপোর্ট লাগবে, এগুলো ছিল। তাহলে এখানে সরকার, যে কোনো সরকার তার জনগণের উদ্দেশ্যে এরকম কোন আইন তৈরি করবে, প্রণয়ন করবে এরকম দুনিয়াবি বিষয়ে, ওতে কোনো অসুবিধা নেই, সে যাই করুক না, যেভাবে করুক না কেন, যেটা তার জনগণের জন্য উপকৃত হবে বা প্রযোজ্য হবে। এই কথাটিকে বা এই আয়াতের ব্যাখ্যায় শেখুল ইসলাম ইবনে তাইমিয়া বলেছেন মজমুল ফতাওয়া তৃতীয় খণ্ড 268 নম্বর পৃষ্ঠায় বলছেন যে কে কাফের, বলছেন আয় হুয়াল মুস্তাহিল্লু লিল হুকমি বিগাইরি মা আনজালাল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলা যা অবতীর্ণ করেছেন তার ব্যতিরেকে অন্য কিছুর মাধ্যমে ফয়সালা করাকে হালাল মনে করে, সে ওটাকে হারাম মনে করে, তারপরেও করতে বাধ্য এরকম না, বরং সে সেটাকে এরকম করে হালালই মনে করে, তাহলে তার জন্য এই কথা এসেছে। ইমাম আহমদ বিন হাম্বালকে জিজ্ঞাসা করা হয়েছিল ওই কুফরের কথা, যে কোরআনের আয়াতে যে বলা হয়েছে তারা কাফের। ফাকালা কুফরুন লা ইয়ানকুলু আনিল ঈমান, এটা একটা এমন কুফর যেটাকে ঈমান থেকে বের করে দেয় না। বলছে মিসলুল ঈমান বা'দুহু দুনা বা'দ, যেমন ঈমান হয়, বলছেন যে ঈমান হয় কম পর্যায়ের ঈমান এবং পূর্ণ ঈমান এরকম হয়। ফাকাযালিকাল কুফর, এখানে ওরকমই কুফরের বিষয়টি। হাত্তা ইয়াজিআ মিন যালিকা আমরুন লা ইয়াখতালিফ ফি, যতক্ষণ এমন কোন বিষয় আসে না আসে যেটার মধ্যে কোনো মতভেদ পাওয়া যাবে না। তাহলে কি দেখা যাচ্ছে যে আমাদের ওলামায়ে আহলুস সুন্নাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তারপরে ওলামায়ে আহলুস সুন্নাহ এই বিষয়টাকে ডাইরেক্টলি কি করেন না, কাফের বলেন না। যারা ডাইরেক্টলি কাফের বলেন, বলার পর দেশে অরাজকতা সৃষ্টি করেন, এরা বিরাট চরম ভুলে রয়েছেন। অবশ্যই তাদেরকে আমাদের এ সকল সাহাবা এবং ওলামায়ে আহলুস সুন্নাহ এবং তাদের ব্যাখ্যা অনুযায়ী সেটা বোঝা ও মানা দরকার আছে। আর বিশেষ করে বিষয়টি যখন কুফর ও ইমানের সাথে আছে, তখন হট করে চট করেই আর গরম হয়ে বা আবেগী হয়ে সেখানে ফতোয়া ও ফয়সালা দেওয়া উচিত নয়। আল্লাহ যেন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন এবং এরকম ভ্রান্ত আকীদা ও বিশ্বাস থেকে আমাদেরকে দূরে রাখেন, আর সঠিক বুঝ ও ব্যাখ্যা যেটা সালাফ থেকে প্রমাণিত তা গ্রহণ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।